আসলে আমার এই যে এই পাতিহাঁসগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে সবগুলো ডিম পাড়ে, কিন্তু হঠাৎ করে এই যে পিছনের দেখতে পাচ্ছেন এই মাদে পাতিহাঁসটা হঠাৎ করে যেন তার ডিমের যে নাড়ি সেটা বের হয়ে আসে। কিন্তু আসলে এর সমাধানটা কি ঠিক বুঝতে পারছিলাম না, এজন্য ভাবলাম যে সেটাকে ধরবো, তারপর দেখবো যে আসলে কি হয়। অবশেষে কিন্তু আমি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিই যে পাতিহাঁসটাকে ধরবো, তারপরে দেখি যদি হাতে ধরে তারপরে ভিতর দিকে এক আধটু যদি ঠেলে জিনিসটা ঠিক করা যায়। তো আমি আমার মার সাথে আলোচনা করলাম।
কি মনে হয়েছে?
তো মা যখন জিনিসটা দেখলো তখন ভাবছে যে তার ডিমের যেটা নাড়ি সেটা বের হয়ে গেছে।
না না, আসলে ডিম নেই।
অসুখ?
তো আসলে এটা ঠিক হবে না মা বলছে।
বার হয়ে গেছে, ডিম নাই।
তো ঠিক যখন হবে না তখন আসলে আর কি করার, কিছুই করার নেই। আমরা শেষ পর্যন্ত কিন্তু ভাবতে লাগলাম বিকল্প পথ, যে
লাড়িটাই বার হয়ে গেছে।
তো এটা এখন তাহলে কি করে কি করতে হবে?
গ্রামের যারা মুরব্বী আছে তাদেরকে বললাম যে এরকম আসলে কখনো তারা মুখোমুখি হয়েছে কিনা। তো তারাও বলছে যে আসলে এটা ডিমের নাড়ি, তো আসলে ডিম পাড়তে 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 এক সময় তারা দুর্বল হয়ে যায় এবং এটা কিন্তু বের হয়ে আসে। এটা আসলে হাতে ভরার চেষ্টা করা হয়, কিন্তু আসলে
লাড়িটা যেমন
হ্যাঁ, লাগ।
সেটা মানে ভিতরে প্রবেশ করে আবার বের হয়ে যাচ্ছে, অর্থাৎ নাড়িটা ঢিল হয়ে গেছে। তো তারা বলছে যে এটা আসলে
লাড়িটাই বার হয়ে গেছে।
ঢুকবে কি মনে যায়?
ঠিক হয়ে থাকবে না, এটা যতক্ষণ থাকার ততক্ষণ থাকবে, আবার বের হয়ে যাবে।
আস্তে করে
আসলে ব্যাপারটা ওরকমই, মানে ঠিক যতক্ষণ ভরা হচ্ছিলো ততক্ষণই থাকছিলো, আবার কিন্তু বের হয়ে যাচ্ছিলো।
ডিম পাড়া লাড়ি আর লাড়ি আবার লাড়ি।
তো গ্রামের যারা মুরব্বী ছিল তাদেরকে ডেকে দেখানো হলো, কিন্তু তারাও বলছে যে আসলে এগুলো অনেক ডিম পাড়ার কারণে কিন্তু আসলে এরকমটা ঘটে।
ঢুকবে কি মনে হয় যে? দে।
ডিম পাড়তে পাড়তে তারা যখন দুর্বল হয়ে যায় এক সময়তে ডিমের নাড়িটাই বের হয়ে চলে আসে। তো এরকম বতক বা পাতিহাঁস সাধারণত আসলে থাকে না বেঁচে। এই জন্য তারা পরামর্শ দিচ্ছে যে আসলে এটা জবাই করে নয় বেটার হবে।
বোতলটা বিটিকে ধরতে দে, দু হাতে ডাইনাতে কর।
না না, হবে না, হবে না, ঢুকে ওটাতে
তো মা বলছে যে দেখি আসলে ঠিক করা যায় কি না। তারপরে সব কিছু ভাবার পরে কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিলাম যে এটা আসলে আর বাঁচবে না, তো এটা কি করা যায়।
পায়খানা লাগে।
তো আসলে দেখতেই পারছেন যে আসলে কঠিন একটি ব্যাপার, মায়াও লাগছে আসলে পাতিহাঁসটাকে দেখে। তো শেষ পর্যন্ত কিন্তু আসলে আমিও সিদ্ধান্ত নিয়ে নিই যে এটা আর রেখে হবে না, এটাকে আমরা জবাই করে নিব।
নাকি
তো অবশেষে কিন্তু আমরা এটা জবাই করে নিই।
এলে ডিম পারবে আরো।
তো আপনাদের একটা কথা বলি যে আপনারা যখন এরকম পরিস্থিতিতে পড়বেন তখন এটা বাঁচবে না, সে খাওয়া দাওয়া ছেড়ে দিবে, শুকিয়ে শুকিয়ে কিন্তু সে একসময় মারা যাবে। কাজে এরকম যদি কখনো পরিস্থিতি হয় তাহলে আপনারা অবশ্যই সেটা জবাই করে নেবেন।
ওটা যত।